আসসালামু আলাইকুম। Insaf Enterprise YouTube video চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন আরেকটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটা হচ্ছে বিগো বোতল। এটা 100 থেকে শুরু করে 200, 250 এবং 400 মিলি পর্যন্ত হয়ে থাকে। এটাতে আপনি অর্গানিক তেল, তারপর আপনার বডি লোশন এবং শ্যাম্পু ব্যবহারের জন্য উপযোগী একটি বোতল এবং খুব সুন্দর, এবং এটার ফিনিশিংও খুব সুন্দর। তো এটা দুইটি কালারের বডি, একটি হচ্ছে স্বচ্ছ কালার এবং একটি হচ্ছে সাদা, ফুল সাদা। আর এবং এর সাথে রয়েছে আপনার দুই ধরনের ক্যাপ, একটি হলো ওয়াশারযুক্ত সবুজ ক্যাপ এবং আরেকটি হলো টিকটপ ক্যাপ, এবং আরেকটি ক্যাপ রয়েছে ওটা হলো ডেস্কটপ ক্যাপ। তো জিনিসগুলো দেখতে খুবই সুন্দর বোতলগুলো, এবং এটার ফিনিশিংও খুব ভালো, এবং আমাদের কাছ থেকে পাবেন একেবারে সুলভ মূল্যে, এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমরা হোম ডেলিভারি সেবা দিয়ে থাকি। তো স্ক্রিনে আমাদের নাম্বার দেখা যাচ্ছে, নাম্বারে আমাদের ইমো রয়েছে, Whatsapp রয়েছে। আপনারা যাদের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের অর্ডার কনফার্ম করতে পারেন এবং হোম ডেলিভারি সেবা নিতে পারেন। আর স্ক্রিনে অনেক সময় ভিডিও করার সময় আমরা অনেক কাছ থেকে শট নিয়ে থাকি, তো সেই কারণে অনেক সময় সাইজটা, প্রকৃত সাইজটা হয়তো আপনারা <clears throat> বুঝতে সমস্যা হতে পারে বা নাও বোঝা যেতে পারে। তো এই কারণে আমরা একটা ইঞ্চি টেপ দিয়ে বোতলের হাইটটা অন্তত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কোন সাইজের বোতলের হাইটটা কত হবে। আর এই বিগো বোতলের ভিডিও ছাড়াও আমাদের চ্যানেলে আরও বিভিন্ন ধরনের বোতলের ভিডিও রয়েছে, ক্রিমের কৌটার ভিডিও রয়েছে, সাবান তৈরির বিভিন্ন উপকরণের ভিডিও রয়েছে এবং পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের ভিডিও আসবে। তো আপনারা যদি প্রয়োজন মনে করেন আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেন নতুন কোনো ভিডিও আসলে আপনারা সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জীবনের মঙ্গল কামনায় আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।